আসসালামু আলাইকুম গাছপ্রেমিক ভাই ও বোনেরা, সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম খান নার্সারিতে, দেখাবো সব ভাইরাল গাছ। আজকে কথাও বলবো কিছু ভাইরাল ভাইরাল। দেখুন কালো জাম কি নাই খান নার্সারিতে, ফল গাছে ধরা রয়েছে। এই যে দেখুন ভাইরাল গাছের ইন্টারভিউ নিচ্ছে RTV। আমরা চলে আসলাম সেই জাতীয় বৃক্ষ মেলা 2024-এর ভাইরাল নার্সারি খান নার্সারিতে। দেখাবো আপনাদেরকে আজকের 10 লাখ টাকার খেজুর এখন 4 লাখ টাকা। বিভিন্ন ধরনের ফল ধরা রয়েছে গাছে, গাছ দিয়ে খালি কিনবেন আর খাবেন। দেখুন রঙিন আম কিভাবে ঝুলছে। সবাই কমেন্ট করে অনেকেই জানতে চান জাতীয় বৃক্ষ মেলা কতদিন চলবে। জাতীয় বৃক্ষ মেলা 13 থেকে 15 জুলাই সমাপ্তি ঘোষণা করা হবে। আপনারা চাইলে এখনও 12-13 দিন সময় রয়েছে, এর ভিতরে চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়। দেখুন বাহারি আম কি নাই, হাজার হাজার প্রজাতির গাছ দিয়ে সাজানো জাতীয় বৃক্ষ মেলা। খান নার্সারির মালিক, খান নার্সারিতে কি নাই, অনেক প্রজাতির গাছ দিয়ে সাজানো রয়েছে। ইনডোর আউটডোর বাহারি ভাইরাল গাছ দিয়ে সাজানো রয়েছে। এই যে আল বারহি, সৌদি আরবের একটা জাত খেজুর গাছ। এই খেজুর গাছটা নিয়ে বাংলাদেশে লঙ্কা কাণ্ড ঘটে গেল। অনেকেই যারা গাছপ্রেমিক না, তারা এই গাছটা নিয়ে অনেক অনেক ভিউ কামাই করছে। এই খেজুর গাছটা অনেক বদনামও করছে 10 লাখ টাকা দাম চাওয়ার কারণে। কিন্তু এই জিনিসটা একবারও কেউ বোঝে না যে 8 বছরের একটা খেজুর গাছ কত টাকায় বিক্রি করবে। সে দাম শুনেই লাভ দিয়েছে। এখনও খেজুর গাছটার দাম চাওয়া হয়েছে 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা দাম হইলে খান নার্সারি বিক্রি করে দেবে। সৌদি আরবের একটা গাছ, আর এর ছোটো গাছ রয়েছে 2000 টাকা পার পিস। এখন 2000 টাকার গাছটা নিয়ে 8 বছর পাইলে এরকম বানাইতে, আর সবাই চায় একটু 2 টাকা বেশি, এবং মালিকপক্ষ আনকমন একটা জিনিসের জন্য এই গাছটা এবছর অনেক অনেক ভাইরাল হয়েছে 10 লাখ টাকা দাম চাওয়ার কারণে। তা আজকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো খান নার্সারিতে অনেক অনেক প্রজাতির ফল গাছ, ফল ধরা রয়েছে, আনকমন আনকমন লটকন, কমলা, মিয়াজাকি আম, সুইট বল আম, বিভিন্ন জাতের ফল লটকন বড় গাছে অনেকগুলান ধরা রয়েছে। তাই খেজুর গাছ সম্পর্কে আর বেশি কিছু বলবো না। খেজুর গাছের খান নার্সারিতে ভাইরাল একটা খেজুর গাছ 2024-এর। আপনারা চাইলে নিজ চোখে এসে দেখে যেতে পারেন। জাতীয় বৃক্ষ মেলা 13 থেকে 15 জুলাই শেষ হবে, তার আগেই আসুন, দেখে যান, ঘুরে যান। হাজারো প্রকার বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা, হাজার হাজার গাছ রয়েছে। আমি গাছ কেনেন কিনবেন না কেনেন, কিন্তু একত্রে এত বড় একটা গাছের মিলন মেলা বাংলাদেশে আর কোথাও নাই। ছেলে মেয়েকে নিয়ে আসুন, একত্রে এত গাছ দেখে যান।
ঘুরে যান, পছন্দ হলে সঙ্গে করে কিছু গাছ নিয়ে যান। গাছ একটা মানসিক তৃপ্তি দেয়, এটা যারা গাছকে ভালোবাসেন তারা একমাত্র বলতে পারবেন। খান নার্সারি 53 number stall, mobile number দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা মোবাইলে কিংবা ভিজিট করতে পারেন খান নার্সারিতে জাতীয় বৃক্ষ মেলায়। তাদের বড় বাগান রয়েছে আশুলিয়ার দোসাইতে। দর্শক বন্ধুরা, kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। গাছের যে কোনো রোগবালাই ও গাছের যে কোনো তথ্য ও জাতীয় বৃক্ষ মেলার কোনো তথ্যের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন, বাহারি আম ঝুলছে গাছে খান নার্সারিতে জাতীয় বৃক্ষ মেলায়। আর অনেকেই হয়তোবা বলবেন গাছে কি খাবার দেন। আমি একজন নার্সারি এবং গাছকে ভালোবাসি, এই হিসাবে বলবো যে কোনো ফল গাছে এই যে এত এত আম ধরে রয়েছে, আল্লাহ এই নার্সারি বাইরে আলাদা মাটি পানি দেয় নাই, আর আপনারা আমারে আলাদা মাটি পানি দেয় নাই। আপনি আমি সবসময় খাওয়া দাওয়া করি যেরকম আমাদের শরীরে পুষ্টি যোগায়, গাছেরও তদরূপী একটা খাবার রয়েছে। মূলত আমি সবাইকে বলবো ফল গাছে বেশিরভাগ সরিষার খোল ব্যবহার করবেন, পরিমাণে কম, 50 গ্রাম করে সরিষার খোল 3 মাস পরে পরে দেখবেন আপনার ফল মিষ্টিও বেশি হবে এবং গাছে ফল বেশি ধরবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, কিন্তু কমার্শিয়ালভাবে অনেক নার্সারি বা এরাই অনেক কিছু দিতে বলে। এটা আমি মনে করি একটা ব্যবসায়িক সিস্টেম কিংবা ব্যবসায়িক ধারণা। গাছের পরিপূর্ণ খাদ্য রয়েছে সরিষার খৈলের ভিতরে, কিন্তু সরিষার খোলটা দিতে হবে পরিমাণে কম। একটা পূর্ণাঙ্গ এই ধরনের গাছে 3 মাস পরে পরে মাত্র 50 গ্রাম সরিষার খোল 1 লিটার পানিতে ভিজিয়ে একদিন পরে দিয়ে দেবেন। আল্লাহ সবাইকেই একই জিনিস দিয়েছে মাটি পানি, কিন্তু পরিচর্যার জন্য এবং যত্নের জন্য একজনের গাছে ফল ধরে আর একজনের গাছে ফল ধরে না, আর নামায় খালি নার্সারি এলাকা বদনাম করে। আবার কিছু করোনা ভাইরাস রয়েছে যারা গাছকে সহ্য করতে পারে না। আমাদের ইউটিউব চ্যানেলেও দেখবেন দুই একজন কমেন্ট করে বলে গাছ কেনার কি প্রয়োজন, গাছ তো কয়দিন পর মারা যাবে, গাছ কিনলে বেড়াইতে যাওয়া যায় না। এদেরকে এই জন্য আল্লাহ করোনায় ধরে আবারও। অবশ্য যদি আপনি ভিডিওটা দেখেন, আপনাদের জন্য আল্লাহ জ্ঞান বুদ্ধি দেয়। গাছের বিরুদ্ধে কথা বলবেন না। গাছ একটা মানসিক তৃপ্তিদায়ক জিনিস। আপনি হয়তো বা ঘুষ খান, আপনি সুদ খান, যার জন্য আপনার গাছের প্রতি কোনো ভালোবাসা নাই। গাছকে ভালোবাসুন, গাছ একটা তৃপ্তিদায়ক জিনিস। একটা নিজের গাছের ফল ছিঁড়ে খাওয়া একটা অনেক তৃপ্তিদায়ক। এটা যারা নিজের গাছের ফল ছিঁড়ে খেয়েছেন তারাই বলতে পারবেন। আমরা রয়েছি খান নার্সারিতে, খান নার্সারির মালিক রয়েছে। খান নার্সারিতে বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে, ইনডোর আউটডোর টব, দেশি বিদেশি বিভিন্ন প্রকারের ফল ও ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। এই যে বড় গাছের ড্রামে দেখেন কালো জাম কতগুলো ধরা রয়েছে।
বড় গাছের বড় দাম হয়ে থাকে, একথা আমি আগেও বলছি, আবারও বলছি। ছোট গাছের ছোট দাম। এই যে কালো জাম ছোট প্যাকেটে রয়েছে, কলমের গাছ 200 টাকা থেকে 300 টাকার ভিতরে জাতীয় বৃক্ষ মেলায় পেয়ে যাবেন। এখন এই বড় গাছের দাম বললে এই যে করোনা ভাইরাস রয়েছে, যারা গাছকে ভালোবাসে না তারা তো ফাল দিয়ে উঠবে। আমি চাই না তারা ফাল দিয়ে উঠুক। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি, গাছকে ভালোবাসবেন। আসুন ঢাকার শহরে, ইট পাথরের শহরে যারা রয়েছি, ঢাকায় জাতীয় বৃক্ষ মেলা চলতেছে আগারগাঁও সাবেক বাণিজ্য মেলার মাঠে চীনমৈত্রী সম্মেলনের পিছনে। আসুন, আমি অনুরোধ করব একবার হলেও ছেলে মেয়ে, ফ্যামিলি, নাতি পুতি, সাথীসহ একবার ঘুরে যান। জাতীয় বৃক্ষ মেলায় গেটে কোনো অর্থের প্রয়োজন হয় না, মানে একেবারে উন্মুক্ত। আপনি আসবেন, ঘুরবেন, ফিরবেন, আপনার কোনো অর্থের প্রয়োজন হবে না। শুধু যদি আপনি কিছু খান অর্থ দিয়ে খেতে হবে, কোনো গাছ যদি কেনেন অর্থ দিয়ে নিতে হবে। এছাড়া এখানে বাহ্যিক কোনো খরচ নাই। খুব মনোরম পরিবেশ, অপরূপ সুন্দর পরিবেশ। বাহারি খাবারের দোকান রয়েছে, যেসব খাবার সচরাচর আমরা বাইরে পাই না সেসব খাবার রয়েছে, প্রাকৃতিক খাবার। দেখুন, অনেকে বলে কদবেল যে লাগায় সে খেয়ে যেতে পারে না। আর এই যে দেখুন 4 ফুট গাছে কতগুলো কদবেল ধরা রয়েছে খান নার্সারিতে। দেখুন লটকন বড় ড্রামের গাছে অনেক অনেক পরিমাণ ধরা রয়েছে। আমি পিস কিংবা কেজি উল্লেখ করলাম না, অনেক পরিমাণে গাছটায় ধরা রয়েছে, একেবারে গোড়া হতে মাথা পর্যন্ত রয়েছে। মিয়াজাকি আম, বাহারি বাহারি বিভিন্ন জাতের দেশি বিদেশি আনকমন কমন দুর্লভ বিভিন্ন প্রজাতির গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। এই যে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, অবশ্য আমাকে অনেকে হয়তো বা খারাপ কিছু বলতে পারেন, বলুন, তাও গাছকে ভালোবাসুন। আমি জানি গাছ ভালোবাসলে মানুষ অনেক অনেক দিক খারাপ দিক থেকে বিরত থাকে। একটা লোক যে গাছ পালে সে খারাপ কাজ সহজে করতে পারে না, না গাছ পালতে সুন্দর একটা মনের প্রয়োজন হয়, যার কারণে এই সুন্দর মনের লোকগুলান খারাপ কাজ করতে পারে না। কি নাই জাম্বুরা লটকন, দেখেন গাছে ভরা লটকন, অজস্র পরিমাণ লটকন রয়েছে। যথারীতি বড় গাছের দাম বলবো না, ওই যে করোনা ভাইরাস লাভ দিয়ে উঠবে। ছোট গাছ রয়েছে 150 টাকা থেকে 250-300 টাকার ভিতরে ছোট গাছ পেয়ে যাবেন। আবার হাফ বস্তায় ফল সহ রয়েছে, ওটাও দেখাচ্ছি। এই যে দেখুন হাফ বস্তায় ফল সহ রয়েছে, মোটামুটি এটা 1500-2000 টাকার ভিতরে নিতে পারবেন। 7 ফিট 8 ফিট গাছ রয়েছে ঝাঁকড়ানো। আর বড় গাছগুলোর অনেক দাম, অনেক দাম। আমি বলতে চাই না, যারা গাছকে ভালোবাসেন অবশ্যই তারা বুঝে নিয়েছেন এরকম একটা গাছ বানাতে, ফল ধরাতে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে। যার জন্য এটা হলো জাতীয় বৃক্ষ মেলা, বাংলাদেশের সেরা সেরা সর্ব ভালো ভালো নার্সারিগুলান জাতীয় বৃক্ষ মেলায় অংশগ্রহণ করে এবং সর্বোচ্চ ভালো ভালো গাছগুলান জাতীয় বৃক্ষ মেলায় আসে। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। এই যে দেখুন রং বেরঙের বাহারি আম গাছে ঝুলছে, দাম বেশি না, 4-5-6 হাজার টাকার ভিতরে, 2500 3000 টাকার ভিতরে, 500 1000 টাকার ভিতরে বিভিন্ন ধরনের ফল গাছ, ফল ধরা গাছও পেয়ে যাবেন। মূলত এই যে টপটা দিয়েছে একটা দামি টপ, টপটার এই দাম আছে 1500 টাকা। তারপর এত সুন্দর আম গাছে ঝুলছে, এক একটা গাছে এত পরিমাণ আম, তাহলে নার্সারি বাই তো একটু দাম বেশি নেবেই। এই যে দেখুন ভাইরাল গাছের ভিডিও করার জন্য আরটিভি অপেক্ষা করতেছে, আরটিভিও ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি। আমরা হইলাম kawsar green farm, আমরা সবুজ নিয়ে কাজ করি। আমাদের পাশে থাকবেন, আমাদের সার্বিক সহযোগিতা করবেন, আমাদের ভুল ত্রুটি কমেন্টের মাধ্যমে ধরিয়ে দেবেন। সবাই ভুল করতে পারে, আমরাও ভুল করতে পারি। আমাদেরকে যারা ভালোবাসেন আমাদের ভুলটা ধরিয়ে দেবেন। আবারও বলছি, গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে গাছ নেওয়ার কোনো প্রয়োজন নাই, যারা গাছকে ভালোবাসেন তাদের জন্যই এই ব্যবস্থা করে থাকে। kawsar green farm YouTube চ্যানেলের নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায় 2024। এবছরের জাতীয় বৃক্ষ মেলা 13 থেকে 15 জুলাই সমাপ্তি ঘোষণা করা হবে। তার আগেই ঢাকার শহরে যারা রয়েছেন চলে আসুন, একবারের জন্য হলেও আমি গাছ পাগল লোক হিসাবে বলছি, আসুন একবার ঘুরে যান। যদি আপনার বৃক্ষ মেলা ঘুরে ভালো না লাগে তাহলে আপনার সম্পূর্ণ আসা যাওয়ার খরচ এবং আপনার নাস্তা খাওয়ার খরচ পর্যন্ত kawsar green farm YouTube channel বহন করবে। কেননা এটা একটা প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক মায়া। জাতীয় বৃক্ষ মেলায় হাজারো হাজারো গাছের সমাহার রয়েছে। সর্বোচ্চ ভালো ভালো নার্সারিগুলান জাতীয় বৃক্ষ মেলায় অংশগ্রহণ করছে। গাছ সম্পর্কে কোনো তথ্য জানতে কিংবা জাতীয় বৃক্ষ মেলা সম্পর্কে কোনো তথ্য জানতে kawsar green farm YouTube চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখুন ভাইরাল গাছের ইন্টারভিউ নিচ্ছে আরটিভি জাতীয় বৃক্ষ মেলায়। আসুন ঘুরে যান, গাছকে ভালোবাসুন। আর আমি অনেক কথাই বলি আপনাদের সঙ্গে, আপনাদেরকে ভালোবেসে। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। গাছ যারা ভালোবাসে তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় বৃক্ষ মেলায় আসুন, ঘুরে যান, গাছকে ভালোবাসুন। ফাঁকা জায়গা বাড়ির আশেপাশে রাখবেন না, দুই একটা হলেও ফল গাছ, ফুল গাছ, ঔষধি গাছ লাগিয়ে রাখুন, অনেক উপকৃত হবেন।
কোনো ফাঁকা জায়গা রাখবেন না, একটা তুলসী গাছ হলেও বাড়ির আঙিনায় লাগিয়ে রাখুন, উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kawsar Green Farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন।